আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, কম ইনভেস্টমেন্টে বেশি লাভ করার সুবর্ণ সুযোগ এখন আপনার সামনে। স্ক্রিনে দেখানো মেশিনগুলো অরিজিনাল ইন্ডিয়ান শ্রীধর অটো দুই নম্বর ও আট নম্বর ধানের হলার। এই হলারগুলো সম্পূর্ণ আপডেট, তাই ধান ভাঙানোর পর চাউল ঝাড়ার ঝামেলার দিন শেষ। আজ আপনাকে দেখাচ্ছি এমন একটি মেশিন যেটাতে ধান ভাঙলেই চাউল প্রস্তুত, ঝাড়া লাগে না একবারও। অধিকাংশ মেশিনে ধান ভাঙানোর পর বাড়িতে নিয়ে চাউল পরিষ্কার করতে অনেক সময় নষ্ট ও কষ্ট হয়। এই সমস্যার সবচেয়ে নির্ভরযোগ্য সমাধান হলো অরিজিনাল ইন্ডিয়ান শ্রীধর অটো দুই নম্বর ধানের হলার। এই মেশিনে ধান ভাঙলেই চাউল পরিষ্কার, তুষ কম, বাড়িতে নিয়ে আর পরিষ্কার করতে হবে না। এই মেশিনটি থ্রি ফেজ লাইনে তিরিশ ঘোড়া মোটরে চালাতে পারবেন। দীর্ঘ সময় চালালেও মেশিন গরম হয় না। প্রতি ঘন্টায় পনেরো থেকে বিশ মণ পর্যন্ত প্রোডাকশন পাবেন। বিদ্যুৎ খরচও কম তুলনামূলক। বাজারে সবচেয়ে বেশি ডিমান্ড এই মেশিনের। দেশের সব কিছু যখন আপডেট, আপনার মিল কেন পেছিয়ে? তাই দুই নম্বর হলারটি নিয়ে আপনার মিলকে করে তুলুন আপডেট। তাই দুই নম্বর অথবা আট নম্বর হলার নিতে চাইলে এখনই ফোন করুন স্ক্রিনে থাকা নাম্বারে। এছাড়াও অর্ডার কমেন্টে করতে পারবেন। হলার চাই লিখলেই আমরা যোগাযোগ করব। স্টক সীমিত, তাই আগে বুকিং করলেই আগে পাবেন। হ্যাঁ দর্শক বন্ধুরা, মনে রাখবেন, শ্রীধর অটো ধানের হলার, পরিষ্কার চাউল, কষ্ট কম, লাভ বেশি। একবার ব্যবহার করলেই বুঝতে পারবেন পার্থক্য। আমাদের ঠিকানা ও যোগাযোগ নাম্বার: মেহেরপুর ডিজিটাল মেশিনারিজ, মেহেরপুর সরকারি কলেজের সামনে, থানা জেলা মেহেরপুর, কুষ্টিয়া জেলার পাশের জেলা। মেহেরপুর ডিজিটাল মেশিনারিজ, বিশ্বস্ত সেবা, ন্যায্য দাম।